আন্দোলনের সামনের সারির অগ্রনায়ক, আমাদের মধ্যনগরবাসীর গর্ব, অন্যতম সমন্বয়ক জুবায়ের শামীম।
লক্ষ কোটি শুকর আদায় করছি মহান রব্বুল আলামিনের, যিনি আমাদের কোটা আন্দোলনকে ঘিরে অত্যাচারী স্বৈরশাসক আমাদের অন্তরে জ্বালা ধরিয়ে দিয়েছিল, খুনি হাসিনার পদত্যাগ আল্লাহ করিয়েছে। আমরা ছাত্ররা হারি নাই, ছাত্ররা কোনো সময় হারে নাই। এর প্রমাণ কিন্তু আমরা একাত্তরে দিয়েছিলাম, বায়ান্নতে দিয়েছিলাম, আজকে আঠারোতে দিয়েছিলাম, চব্বিশে দিয়েছি। আজকে আমি বলতে যাচ্ছি প্রিয় ভাইরা, কথা বললে সারাদিন বলা যাবে। বাংলাদেশ ইসলামী শহীদি কাফেলা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের, জামাত ইসলামের যে ভাইয়েরা এখানে উপস্থিত আছেন, আপনারা অগ্রণী নায়কের ভূমিকা পালন করেছেন। আপনারা যে ভীতু কাপুরুষ নয় তার প্রমাণ বারবার দিয়েছেন। তাই আপনারা যে কাপুরুষ ভীতু নয় তার প্রমাণ আপনারা বারবার কিন্তু দিয়েছেন। প্রতিটা আন্দোলন সংগ্রামে আপনারা সম্মুখ সারিতে ঝাঁপিয়ে পড়েছিলেন। জাতি জামাত ইসলামকে, শিবিরকে কখনো ভুলবে না। আজকে আমি বলতে চাচ্ছি, এই জামাত শিবিরকে লন্ডভন্ড করে দিতে চেয়েছিল এই খুনি সরকার, এই স্বৈর শাসক। কিন্তু আল্লাহর কি মহিমা, আল্লাহর কি দয়া, যারা জামাত শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করেছিল তার চব্বিশ ঘন্টাও পার হতে পারে না। তারা এর আগে দেশ ছেড়ে পালিয়েছে, ঠিক কিনা? তাহলে প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে জানান দিতে চাই, জামাত ইসলাম ছাত্র শিবির শহীদি কাফেলার আয়োজন আজকে নয়, বহুত আগে থেকে চলছে। আমাদের কার্যক্রম সমাবেশ চলবে, ঠিক কিনা? আজকে আরেকটা কথা স্পষ্ট জানাতে চাই, তোমরা যারা অন্যায়ের পক্ষাবলম্বন করেছিলে, ন্যায়ের পক্ষ ত্যাগ করেছিলে, স্বৈর শাসককে শক্তি জুগিয়েছিলে, তোমরা যারা ভারতের দালালি করেছিলে, তোমরা হুঁশিয়ার হয়ে যাও, তোমরা হুঁশিয়ার হয়ে যাও। আজকে যারা প্রতিষ্ঠানগুলোতে, ভার্সিটিতে, স্কুল কলেজগুলোতে, মাদ্রাসাতে, অফিস আদালতে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী হিসেবে পরিণত হয়েছিলে, তোমরা সাবধান হয়ে যাও। আমলারা যারা ছিল আমাদেরকে চাপ প্রয়োগ করতা, তোমরা সাবধান হয়ে যাও। আজকের বাংলাদেশ, আগামীকালের বাংলাদেশ, ভবিষ্যতের বাংলাদেশ জামাত শিবির নেতৃত্ব দিবে। জামাত শিবির নেতৃত্ব দিবে আগামীর বাংলাদেশ। প্রত্যেকটা প্রতিষ্ঠানে, ভার্সিটিতে জামাত শিবির নেতৃত্ব গড়ে তুলবে, শিবিরের ছাত্ররা নেতৃত্ব গড়ে তুলবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এই সময়ে যেখানে অন্যায়ে প্রত্যেকটা ঘর থেকে নিয়ে শুরু করে রাষ্ট্রে রাষ্ট্রে পৌঁছে গিয়েছিল, আজকের এই সময়ে আমার মা বোনরা ভার্সিটিতে গিয়ে পর্যন্ত শান্তিতে থাকতে পারে নাই। এই স্বৈর শাসকের পতন হয়েছে, আর জামাত শিবির কিন্তু আবার রাজ কায়েম করবেই করবে ইনশাআল্লাহ। প্রিয় সংগ্রামী কাফেলার ভাইয়েরা, আমাদের আন্দোলন আমাদের আন্দোলন হচ্ছে আল্লাহর জামিনে আল্লাহর রাজ কায়েম করার আন্দোলন। আর আমরা আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েম করে ছাড়বো ছাড়বো ইনশাআল্লাহ। আর আপনারা হবেন আল্লাহর রাজ কায়েমের অগ্রণী ভূমিকার সৈনিক। আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে অনেক না বলা কথা না বলেই শেষ করলাম। আমি সকলের কাছে দোয়া চাচ্ছি, বাংলাদেশ জামাতে ইসলামের উত্তরোত্তর সফলতা কামনা করছি, শিবিরের সফলতা কামনা করছি, শহীদ ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করছি।